নমস্কার সবাইকে, সুন্দরবন ডায়েরিতে অনেক অনেক স্বাগত জানাই। এখন একদম পড়ন্ত বিকাল, আমরা দুজনে গেছিলাম আর কি সৌরভকে নিয়ে আসতে। এরকমটা হয় মা যায়, ও গাড়িতে করে নিয়ে দিয়ে আসে, মা ওপার থেকে ওকে নিয়ে আসে। তো আজকে যেহেতু হাটবার আর একটু দরকার ছিল, আগামীকাল সরস্বতী পূজার টুকটাক কিছু কেনাকাটার, এই জন্য আমি বেরিয়েছিলাম। তো সৌরভকে আনতে গেছি, সে সৌরভ কিন্তু ও আগে হেঁটে চলে আসছে, এই জাস্ট কপা মনে হয় এগিয়েছে, আর আমরা এই গাড়িতে এসে নামলাম। তো ও মনে করছে আমি গেলে তাড়াতাড়ি যেতে পারবো, খেলতে যাব। এখন সেই মতো এসে ও হেঁটে এই সবে গেল খেলতে, আর আমরা এই আসলাম। তো কিছু কেনাকাটা করেছি, আপনাদেরকে দেখাবো। আর সৌরভের এই ব্যাগ আমার কাঁধে যথেষ্ট ভারী, ও পারে না, কেউ একজন সঙ্গে থাকা দরকার। তো শুরু হলো এখন থেকে ডায়েরির পরের পর্ব আজকের দিনে। তো সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সোনামাকে রেখে চলে গেছিলাম, দুপুরবেলা রান্না বান্না হলো, খাওয়া দাওয়া করে তড়িঘড়ি বেরোলাম। এখন বাবাও গেছে বাজারে, বাবা আছে, বাবা সে রাঙা আলু নিয়ে যাচ্ছিল, রাঙা আলু পথের থেকে বিক্রি হয়ে গেছে, তারা আবার এখানে রেখে গেছে, ব্যাগ নিয়ে যায়নি। তো বাবা ঘুরছে আর আমি এই কেনাকাটা করে চলে আসলাম সোনামাকে রেখে। সে তো আমাকে রাস্তার থেকে দেখে চিৎকার করছে, আয় আয় আয়, হাসিটা দেখো, আয়,
আয় আয় আয়।
আমি তোমার জন্য কি নিয়ে এসেছি বলো?
হাই হাই, এটা কি গো?
রসগোল্লা।
আলি বাবলি, আলি বাবলি, মা কই, মা কই, আমার ফুল কই?
রসগোল্লা কে খাবে, কে এরকম
বলি বাবলি
এটা আমার ফুল,
নিয়ে যায়নি কেন? তাই মুখ ব্যাগ রেখে নিই, তারপর দেখছি কি
ভ্যাল ভ্যাল করতে গেলে
আমার ফুল মা
এনেছি।
এ একদম বোঝে যে আমার তো নিয়ে যায়নি সেই রাগ।
কই, ফুল কই, ফুল, আমার ফুল কই? এটা কি ফুল? এটা কি গোলাপ নাকি? এটা গোলাপ ফুল, গোলাপ এটা। ওলি বাবালি,
হয়তো
এই মা এসছে।
এ দেখ দেখ দেখ
এটা আমার হাতে করে বওয়ার কোনো দরকার নেই, এটা এখন দেখাতে পারবো না। সৌরভ জুতো, সেই জুতো কেস আজকে আমি দাঁড়িয়ে থেকে আমি সাইজ টাইজ দেখ দেখে নিল, নিয়ে আর সেই জুতো পরে চলে গেছে। আর ওইটা মানে বাড়ির ব্যবহার করা জুতো। এখন সৌরভের জুতো দেখাতে গিয়ে আনন্দ করছে, একের পর এক দেখাচ্ছে, মনে করছে ছোট, এবারে বের করতে করতে সে কোনো সাইজ হচ্ছে না। তারপর বড়দের মানে জুতো বের করে বলছে তোর পা তো বড়দের মতন হয়ে গেছে একদম। আমি বলছি ওর জুতো আমার জুতো সেবারে একই সাইজ।
হুম, ওর জুতো আমি পায়ে দিই না, আমার জুতো পায়ে দেয়।
প্রথমেই বেরোচ্ছে শুভ হালখাতা, কিন্তু নিমন্ত্রণ পত্র কোথাও কোনো বাকি লেখা জোখা নেই।
হালকাতা।
তোমার দিকে তাকাচ্ছে আর আমার কাছে কার্ড দিচ্ছে, মানে তুমি বলেছো বোধহয় যে বাড়ি গিয়ে বলে আসো, বলছে আমি বাড়ি যাওয়ার সময় পাচ্ছি না বৌদি, তোমার কাছে দিচ্ছি।
হ্যাঁ বিস্কুট, কাল বিস্কুট ওটা।
মামা সবচেয়ে দামি পান এনে দিছি বলো।
পানের এখন দাম খুব, এত পান নিস কি হাফ নিয়ে আসতা তো।
হাফ নিলে আবার বলবান কম করে এনেছো, সারা সপ্তাহ উঠবে না।
না না এখন দাম বেশি না, চল্লিশ টাকা গোছ নিয়েছে, ষাট টাকা গোছ নিয়েছে, তাহলে চিন্তা করতে হতো।
ষাট চিন্তা আমার করতে হবে না, তিন রকম তিন রকম পান আছে, তার মধ্যে আমি ভালোটা নিয়ে এসেছি।
তো তুমি ষাট টাকার পান আনতো কেন এত?
আর যদি তুমি বলো যে বৌমা আমার বাজার করতে গিয়ে আমার বাজার করতে গিয়ে আমার খারাপ জিনিস এনে দিয়েছে, এইটা যাতে না বলতে পারে।
তিরিশ টাকার আনবা তো, যখন দাম ওঠে তখন কাটে কাটে। না না
ই বাবালি,
এটা
লেবু
এটা কে খাবে?
তোনামার তোনামার খাবার। আমার ব্যাগে শুধু আজকে খাবার দাবার, বাজার কিচ্ছু নেই।
এই হাত দেবে, হাত দেবে, হাত দেবে, ই সোনামা হাত দেবে এটা।
আচ্ছা আচ্ছা রাখো, কোনটা নেবে?
ওরে বাবালি, কত খাবার!
আর একটা জিনিস আমি আস্তে আস্তে বের করি, এটা তো সৌরভের রোল আছে, থাক। এটাতে সোনামার রসগোল্লা আছে, আমি বেশি নিয়ে আসিনি একদম। এই যে গোবিন্দদার মিষ্টি, একদম ভালো মিষ্টি, মানুষের জন্য নিয়ে এসেছি। এই যে এটার সঙ্গে আরেকটা ফ্রি দিচ্ছি এখন, দেখাচ্ছি। এইটার সঙ্গে এইটা আবার যোগ করেছে,
কবে থেকে
কি এটা?
ওটা ব্যথার ওষুধ।
ওটা তো বাতের ওষুধ,
হ্যাঁ, এর সঙ্গে মলম এইটা যোগ করেছে, তাই আর কি।
টাইগার। হ্যাঁ,
এর সঙ্গে ওইটা ফ্রি।
হুম, ফ্রি, আবার ওটার দাম বেশি নিচ্ছে। আসুন,
এরা কত দাম নেছে?
অ্যাকশন আছে আপনার বুট ভাজা।
বাবা, বুধবার বাজার শেষ।
এই দেখো সৌরভ আবার আমার পেয়ে স্টেশনারি দোকানে এইটা কিনে নিল। আমি তো ওটা মেয়েদের,
ও এটার জন্য অনেকদিন ধরে বলছে আমাকে। হ্যাঁ সব এখন
কারণ এইটা কিনে নিল, মার পেয়েছে আজকে। আর এই যে হবে
রে বাবা, অত বড় চুরি, তোমার চোখের কোনো আন্দাজ আছে?
হে অত বড় চুরি হয় নাকি?
না না না, সাদা ভালো, সিলভার কালার।
তাও সাদা সিলভার।
এ হবে না, বড়
না না হবে হবে।
ওরে বাবালি, সরস্বতী পূজায় শাড়ি পরবে, চুড়ি পরবে এই মেয়েটা।
বড় না, অত বড় হয়। তুমি খেটা করবা তো কি ও?
ওমা থাক, আমি জাস্ট পরিয়ে এনে রেখে দেবো। আবার আর এক সাইজ বাড়ি কেনা আছে ছোট।
ওলে বাবালি, ওলে বাবালি, এই চুড়ি পরবে?
দেখে
গলায় বাঁধবে কিন্তু, ওর জল আনো আগে। ওই মিষ্টি চেপে দিচ্ছ না, ছানা পুরো গলায় বাঁধার ভয়।
অল্প অল্প করে দিচ্ছি, জল দিচ্ছি। মা, সোনা মা,
আবার হিসকি দুবার পুরো শাড়ি টাড়ি ভিজে গেল।
তো তুমি যদি প্যাম্পাস না।
এইমাত্র বিনা পানি থেকে বাড়িতে এলাম, আর এসে দেখি মা নদীর রাস্তায় জাল ফেলছে নদীর ধারে, আর কেউ নেই। তো মা হাঁক দিল, তো আমি আবার যাচ্ছি মায়ের কাছে, দেখি মাছ টাছ কি পাচ্ছে আজকে। আজকে তো জাল ফেলার লোক কেউই নেই দেখছি। এবার লোকজন বেশি থাকলে তখন জাল ফেলার জায়গা কমে যায়, তো আজকে লোকজন কম আছে, তো একা মাছ ধরছে।
ও মাছ পাচ্ছ?
উঠতেছে তা আমি তোর পথের দিকে তাকাচ্ছি, আমি তো মাছ উঠতেছে তা একটু দেখানি গেছে তা।
ওই যে চিহ্ন করা ওখানে, বেশি নিচে নেবো না। ওদিকে জাহাজের হেডলাইট দেখা যাচ্ছে, অ্যাঙ্কার করছে।
সবে পাঁচটা কেমন মারিছে, সবে এই পাঁচটা কেমন মারিছে।
হ্যাঁ হ্যাঁ,
কি যে সবে দুয়ার উঠে কেউ নেই, আমি খাবার দিয়েছিলাম।
আজকে আজকে ইয়ে তোমার অনেক রাত্রে জোয়ার, এখন তো এগারোটা বাজে।
হুম, ওরে বাবা,
ওই যে বড় বড় চিংড়ি,
ছাড়িনি
চোখ লাল দেখা যাচ্ছে, ভালোই পড়ছে। এই যে চিংড়ি দেখুন লাফাচ্ছে,
পড়ছে।
অনেকগুলো পড়েছে।
হ্যাঁ, আমার হাতে ধরবে না অনেক না।
হুম, জাহাজের আলো নদী মাথায় করে রেখেছে এরা।
বাবা,
আমাদের আপ্যায়নের রাস্তার আলোগুলো জ্বলছে, নিভিয়ে দেওয়া হয়নি এখনো।
খাবার না দিলেও কিন্তু
হ্যাঁ
খাবার দেয়নি এসে তাও চোখ জ্বালা জল জ্বালা।
হ্যাঁ, মাছ দেখা যাচ্ছে, জল কাঁচ মতো না।
হ্যাঁ, হ্যাঁ, আজ সব দিকে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হুম, এবার এখান থেকে লাইট মারছে।
হুম,
এ
বিরক্তকর একেবারে।
কমলকে একদিন বললাম যে মাইক প্রচার করে এদেরকে এখান থেকে সরিয়ে দিই, অ্যাঙ্কার না যাতে করে তার জন্য মাইক প্রচার করা দরকার।
আর দুটো তিনটে কেমন মারলি তুই বাড়ি গিয়ে তোর মতো খাইয়ে নিলাইস। মাছটা ওই কানাটাই বেশি পড়ে, তো ওইখানে এক্ষুন বইয়ে হলাম, একটু দেরি না করলি।
তো ওইখানের দিকে চলো আবার।
ওইখানটায় মাছ বেশি পড়ে, জালের ভেতরেই তো রাখিস।
ছোট চিংড়ি পড়েছে, এই একটা বড়, লাইটে তো দেখা যাচ্ছে না। তোল,
মাছ আবার এই ধারে তিনটে ঘাটে দেওয়া আছে, পড়বে
এই একটা
দেখতে পাইনি রাত্রি।
তুলে চলে যাচ্ছে। মা তো আমার আগে আগে চলে যাচ্ছে।
ঘাটে দিলাম আর ওই ধারে চারটে লাভ দে চড়াং চড়াং করতে যায়। এই যা
এই তো পরিষ্কার জায়গা। কই বড় খোকারা কই?
পড়েছে সবই খালির খোলে।
হ্যাঁ এই তো,
এখন আমি যা লাগে ঝাড়িয়ে নেই, তারপর খুঁটবো। জাল বাইনি এখন আর। এই আজকের কি মনে হলো একটু ভাই।
আবার একটু গরম টরম পড়লে তখন দোন জাল।
হ্যাঁ
এই যে বড় চিংড়ি,
আগের মতন আর জাল বই নি আমি। হাসটি দেয় না সবাই বকা হয়ে গেলে।
এই ঠান্ডায় অত ফেলার দরকার নেই। এই তো যা হয়েছে এক খেমনে অনেকগুলো। এই এক এক খেমনে যে কটা করে চিংড়ি হচ্ছে, এই কটা চিংড়ি অভাবে এই চিংড়ি দিয়ে একটা শাক ভাজা হয়ে যায়, তাই না?
ভারত আমি ছোট চিংড়ি খুঁটতে পারিনি, এদের ধরে না, ওই পড়ে যায়।
এই যে খেমনে এইগুলো হয়েছে।
খুঁটি এই ছোট চিংড়ি খুঁটতে গেলেই সময় হয়ে যায়, এই জন্য আমি খুঁটি নি। দুটো ঘাট গেলাম, এক ফেরতা বইয়ে গেলাম।
ভিতর থেকে একবার ফেলে গেছে।
হ্যাঁ বললাম না এক ফেরতা করে তবে ভাই। এই প্রথম কেমন মাছ বেশি পড়ে,
হুম,
আর এখন অতটা পড়ছে না।
ওই যে গাড়ির লাইট দেখা যাচ্ছে, কমল বাবু আসছে,
হুম
কমল আসছে, গাড়ির লাইট ওই দেখা যাচ্ছে।
আসে
একসঙ্গে ছিলাম, আমি বলি ধর আমি চলে যাচ্ছি।
হ্যাঁ আরেকটা খান
এত রাত্রে এ রাস্তায় কে যায়?
কি মাছ পড়ছে? হ্যাঁ,
এত রাত্রে কে যায়?
মাছ পড়ছে কি
নিয়ে এসো জালটা তুলে নিয়ে আসো, কমলের সামনে জালটা ঝেড়ে চলে যাবো। স্যার ভালো আছেন?
ঠান্ডার সময়? এই আর
ঘাটে বসেছিলাম সব একসঙ্গে, তা আমি চলে আসলাম। আমি বলি খিদে লাগছে, আমি চলে যাবো।
আসলে
তাই এসে এসে আমার আর খাওয়া হয়নি। আমি এসে দেখি মা জাল ফেলছে। তা
সরস্বতী পুজোর অনুষ্ঠান নিয়ে এত আলাপ আলোচনা, এত শর্ট টাইম, আসলে তা না, সন্ধ্যাবেলাটা সান্ধ্যকালীন অনুষ্ঠানের একটা পরিকল্পনা হচ্ছে।
হ্যাঁ, ওই নিয়ে একটু আলাপ আলোচনা, আলোচনা শেষ হচ্ছে না। কই মাছ কই এখানে?
আছে আছে, একটা ডন দেখতে পেয়েছি। হ্যাঁ, ওই যে ওই যে, হায় বাবা।
এই যে মিনি ডন।
হ্যাঁ, আরে সুন্দরবনে হচ্ছে মাছের সমুদ্র।
হ্যাঁ আপাতত
ওই যে আবার একটা বেরোচ্ছে, আসছে, ওই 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 যে উনি লাফালাফি করছে, শুধু ইয়ে করে পারলে হয়।
না না এখন না, প্রথম খাওয়ানো পুরোল বেশি এখন।
প্রথম সময় ভালোই পড়ছিল।
পড়বে পড়বে পড়বে।
এটা মানে অতটা পড়ে
তাহলে এই তিন চারটে, এই এটা কুচো।
আরে ওগুলো এখন কচি হয়ে গেছে।
ও মা, তুমি বাড়ি চলো।
বেশি ঠান্ডায় আর দিও না, রাত হয়ে গেছে।
তুই যাই লাগে আমি আসি,
না না বাদ দাও,
আমি বাড়ি যাচ্ছি, আমার খিদে পাচ্ছে।
তুই যা খাইলে লেগে যাবো।
রাত হয়ে গেছে। কি ঠিক আছে আমার মতো বলতো নাকি? ঠিক আছে
চলো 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 চলো। হ্যাঁ ও
আমার উপরে ঠিক আছে বললেই হবে?
এ চল
বাদ দাও বাদ দাও, রাত হয়ে গেছে।
না না
যাই, আমার এখানে ঢোক।
না হ্যাঁ ঠিক আছে, রাত হয়ে গেছে, আর ঠান্ডায় দিও না, বাদ দাও।
হ্যাঁ চলো।
আর একটু খাই, মাছ একটু লাগবে লাগুক, আর একটা বইয়ে বাদ দাও।
মা বলছে যে আমি আর তিন চারটে কেমন ফেলে আসি, তুই খেতে লাগ। ওই চলে যাচ্ছে, আসলো না। তো আমি ঘরের দিকে যাই, দুটো খাবো। ভাত তরকারি ঠান্ডা হয়ে গেছে, সুস্মিতা দুবার গরম করেছে, আর কত গরম করবে। আমি খেয়ে উঠলাম আর মা এই আসছে, তাও গিয়ে রাস্তার উপর থেকে ডেকে আনছি।
এখন মাছ উঠছে না,
মাছ সারা রাত পড়লে কি সারা রাত জাল ফেলতে হবে? এখন বারোটা কুড়ি বাজে।
ও যখন পড়ে তখন একটু বইতে
যে না না, এটা চাওড়া পার্শে মাছের বাচ্চা একটা, ওই একটা।
বলতে না এখন মাছ ফুটতেছে, কি করবো, শুধু ডাটাই করতো।
ও বাদ দাও তো।
হে বাবু, সুস্মিতা ঘুম পড়েনি, তুই হাতে তো ভোমা ফুরিয়ে দিচ্ছে।
ও একদম বাছাই।
হুম,
এই হচ্ছে আজকের মাছ, লাভ দিচ্ছে।
এখন মাছ ফুটতে ভালো তো, তুই ডাকতিস।
গিয়ে শুয়ে পড়ো তো।
এই মাছ হয়েছে আজকে, কদিন পাইনি, তা আজকে রে গেলাম একটু বইয়ে আসি দেখি, তাই এই কটা হয়েছে। তাই এত রাত্রি আপনারা যে আমার সঙ্গে আছেন, মাছ ধরা দেখছেন, আমার খুব ভালো লাগছে। আর এই মাছ ধরা দেখা পর্ব আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।